Here is my pasta.
নেটে নেই, নেটে নেই।
Quite good. সারাদিন না খাওয়া, টোটালি সারাদিন না খাওয়া। জাস্ট দুপুরবেলা একটু স্যান্ডউইচ মতো করছিলাম, তাও ঘুম থেকে উঠছি 1টার দিকে। অ্যান্ড 1টার দিকে ঘুম থেকে ওঠার পরে 1:30 আর 2টার দিকে আমি একটু জাস্ট দুই পিস হচ্ছে, সরি, ওই দুইটা স্লাইস করে একসাথে হচ্ছে বানায়, টোটাল হচ্ছে দুইটা, মানে চারটা ব্রেডের দুইটা মেক করে হচ্ছে ডিম পোস্ট দিয়ে খাইছিলাম, ওইটুকুই। এ বাদে আর জাস্ট ওই হালকা পাতলা একটু পানি, একটু পাঁপড়, চিপস ভাজা এগুলো খাইছি। তার বাদে সারাদিন কিচ্ছু খাওয়া নাই, নাথিং। এন্ড এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে রাত 8টা। সারাদিন পরে আমি এখন পাস্তা খাইতেছি। একা থাকলে এটাই হয়, হাজার যাই হয়ে যাক খাওয়া রান্না বান্না করতে মন চায় না। আমি ভাবছিলাম বাইরে হোটেল থেকে খাবার খাবো, বাট ভাবলাম না, রাত্রে একটু রান্না করা উচিত। বাট আমি জানি না আসলে আদৌ করতে পারবো কিনা। আমি এখন পাস্তা খেয়ে পেট ভরতেছি, কারণ রাইস খাইতে মন চাইতেছে না। এই পাস্তা আসলে মজা। এটা হচ্ছে চিজ কাপ পাস্তা, কোয়ান্টিটিটা ভালোই থাকে। অ্যান্ড প্রাইস হচ্ছে 110। অ্যান্ড আমি এটা আসি হচ্ছে এখন ফ্রাই প্যানে, ধর্মতলা রকমারির পাশে। এটা চাইলে ট্রাই করে দেখতে পারো, it's good. শরীরটা ভালো লাগতেছিল না, মনও ভালো লাগতেছিল না, বাসায় একা একা ছিলাম। মেহেদি দিয়ে দেওয়া শেষের পরে লাইভ করার কথা ছিল, বাট শরীর এত বেশি খারাপ লাগতেছে, I don't know, মানে খুবই বাজে লাগতেছে। এই জন্য ভাবলাম যে না, আজকে লাইভ করবো না। এন্ড এখানে চলে আসছি শুধুমাত্র একটু খাওয়ার জন্য। মানে বাসায় আসলে কতক্ষণ, সারাদিনই তো বাসায় থাকি, ভালো লাগে না, that's why.